ছুটির বাঁশি বাজলো বা ছুটির বাঁশি বাজলো বাজলো যে ওই নীল গগনে। ছুটির বাঁশি বাজলো বাজলো যে ওই নীল গগনে। ছুটির বাঁশি বাজলো বাজলো, আমি কেন একলা বসে এই বিজনে? ছুটির বাঁশি বাজলো বাজলো। বাঁধন টুটে উঠবে ফুটে শিউলি গুলি, তাই তো কুড়ি কানন জুড়ি উঠছে দুলি। বাঁধন টুটে উঠবে ফুটে শিউলি গুলি, তাই তো কুড়ি কানন জুড়ি উঠছে দুলি। শিশির ধোয়া হাওয়ার ছোঁয়া লাগলো বনে, ছুটির বাঁশি বাজলো বাজলো যে ওই নীল গগনে। ছুটির বাঁশি বাজলো বাজলো। শিশির ধোয়া হাওয়ার ছোঁয়া লাগলো বনে, সুর খুঁজে তাই শূন্যে তাকাই আপন মনে। শিশির ধোয়া হাওয়ার ছোঁয়া লাগলো বনে, সুর খুঁজে তাই শূন্যে তাকাই আপন মনে। বনের পথে কি মায়া জাল হয় যে বোনা, সেইখানেতে আলো ছায়ার চেনা শোনা। ছুটির বাঁশি বাজলো বাজলো যে ওই নীল গগনে। ছুটির বাঁশি বাজলো বাজলো। বনের পথে কি বনের পথে কি মায়া জাল হয় যে বোনা, সেইখানেতে আলো ছায়ার চেনা শোনা। বনের পথে কি মায়া জাল হয় যে বোনা, সেইখানেতে আলো ছায়ার চেনা শোনা। ঝরে পড়া মালতী তার গন্ধ শ্বাসে কান্না ভাস দেয় মেলে ওই ঘাসে ঘাসে।
ছুটির বাঁশি বাজলো বাজলো ও যে ওই নীল গগনে, ছুটির বাঁশি বাজলো বাজলো। আকাশ হাসে শুভ্র কাশের আন্দোলনে, সুর খুঁজে তাই শূন্যে তাকাই আপন মনে। আকাশ হাসে শুভ্র কাশের আন্দোলনে, সুর খুঁজে তাই শূন্যে তাকাই আপন মনে। সুখের ছুটির বাঁশি বাজলো বাজলো যে ওই নীল গগনে, ছুটির বাঁশি বাজলো বাজলো। ধন্যবাদ।